বন্ধুরা, আজ বসেছি মৌরলা মাছ নিয়ে, তাই আজ আমি একটা মৌরলা মাছের নতুন রেসিপি করে দেখাবো। মৌরলা মাছকে তো আমরা অনেক রকমভাবেই রান্না করে খেয়েছি, তাই এভাবে আমার মতো একবার রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বেগুন। বেগুনটাকে আমি ঠিক এই সাইজের কেটে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আর নিয়েছি এক ইঞ্চি আদা, আট থেকে দশ কোয়া রসুন, আর নিয়েছি একটা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি চিড়ে নিয়েছি। আর নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, পেঁয়াজটা বেশি দিলে এই চুনো মাছের ঝালটা দারুণ লাগে খেতে। তাই মোরলা মাছটাকে প্রথমে আমি সামান্য নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। মোরলা মাছটাকে আমি আগেই বেছে ধুয়ে নিয়েছি। মোরলা মাছটাকে নুন আর হলুদ দিয়ে হালকা হাতে মেখে নিতে হবে, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। মোরলা মাছটাকে এদিকে নুন আর হলুদ দিয়ে মেখে রেখে আমি এখানে কড়াইয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হলেই আমি মাছগুলোকে ভেজে নেব। তবে সর্ষের তেলটা ভালোভাবে গরম হলে তবেই মাছটা দেবেন, না হলে তলায় লেগে যাবে। নুন হলুদ মেখে রাখা মোরলা মাছটাকে এবার ভেজে নেব। মোরলা মাছটাকে তেলে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়বো না, নাড়লে তলায় লেগে যাবে। কিছুক্ষণ পরে এটাকে নেড়ে দিলে মাছটা ঠিকঠাক ভাজা যাবে। মোরলা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। ঠিক এরকম করে ভাজতে হবে, খুব বেশি কড়া করব না। এবার একই রকম ভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। তবে তবে আরেকটা কথা বলি বন্ধুরা, এই মোরলা মাছটা ভাজার সময় উনুনের আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে। জোরে জাল হলে মাছগুলো তো পুড়ে যেতে পারে। বাকি মাছগুলো একই রকম ভাবে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এবার আমি মাছ ভাজার ওই তেলেই আর আরো অল্প পরিমাণ তেল নিয়ে বেগুনটাকে ভেজে নেব।
তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে হালকা ভেজে নেব। এবার বেগুনটাকে নুন আর হলুদ দিয়ে হালকা ভেজে নেব। বেগুনটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটাকে তুলে নেব। এবার কড়াইয়ে আরো অল্প পরিমাণ সর্ষের তেল নিয়ে তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেব, ফোড়নে দেব জিরে। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সামান্য জিরে। জিরেটা জিরেটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আলু। সামান্য পরিমাণ আলু নুন দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটাকে নুন দিয়ে হালকা ভাজতে রেখে আমি এদিকে এরই জন্য মশলাটা রেডি করে নেব। তার জন্য আমি আদা, রসুন আর টমেটোটাকে পেস্ট করে নেব। এবার আলুটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা আমি পেস্ট করব না, পেঁয়াজটা ভাজা দিলেই ভালো লাগবে। পেঁয়াজটা দিয়ে হালকা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা টমেটো, রসুন আর আদা। আর দেবো স্বাদ মতন লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দেবো অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো এক চামচ জিরের গুঁড়ো, আর সাথে দেবো এক চামচ ধনের গুঁড়ো। এবারে এই সবগুলোকে দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ এই মশলা থেকে তেল ছেড়ে বেরোচ্ছে। সবকিছু দিয়ে দশ মিনিট কষানোর পর দেখুন মশলা থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। এবারে এই সময় আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ জল।
জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি এটাকে মাখা মাখা করব, তাই আমি বেশি জল দেব না। আপনারা এইভাবে একবার আমার মতো রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জলটা দিয়ে আমি এবার এই তরকারিটাকে ফুটতে দেব। দেখুন ঝোলটা কেমন ফুটতে শুরু করেছে। এই সময় দিয়ে দেবো বেগুনটা। বেগুনটাকে আমি আগে দিলাম না, কারণ আমি এটাকে ভেজে নিয়েছি। আগে দিলে বেগুনটা ভেঙে যেত। এই সময় দিয়ে বেগুনটা ভেজে দিলে গোটা গোটাই পাওয়া যায়। বেগুনটা দিয়ে আমি এই তরকারিটাকে আরো দু তিন মিনিট ফোটাবো। এই সময় অবশ্যই লবণটা চেক করে নেবেন। লবণটা কম আছে, তাই আরো অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার বেগুনটাকে দিয়ে দু থেকে তিন মিনিট ফোটানোর পর ভেজে রাখা মাছটাকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আরো দু মিনিট রান্না করে নেব। মাছটা দিয়ে কিন্তু খুব বেশি নাড়া যাবে না, আস্তে আস্তে নাড়তে হবে, তাহলে মাছটা ভেঙে যাবে না। মাছটা দিয়ে দু মিনিট ফোটানোর পর দেখে নেব আলুটা কেমন সেদ্ধ হয়েছে। আলুটা সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর, তরকারিটার কালারটাও খুব সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগবে। এবার নামাবার আগে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ ভাজা মশলা। আমি এই ভাজা মশলাটাকে ঘরে বানিয়ে নিয়েছি, আপনারাও আমার মতো এইভাবে বানিয়ে নিতে পারেন। এই মশলাটা প্রায় সব তরকারিতেই দেয়া যায়। এ মশলাটার সেন্টটা দারুণ হয়, তাই খেতেও ভালো লাগে তরকারিটা। আর সব শেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো সামান্য। এটাকে একটু নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেব, তাহলেই আমাদের হয়ে যাবে মৌরলা মাছের ঝাল। আর দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে তরকারিটার টেস্টটা আরো বেড়ে যায়। এবারে এটাকে আমি নামিয়ে নেব।